কি রং এনে দেবো?
আবির আনবো, রং মাখবো না, রং মাখলে ঘুরতে চাইবে না 2-3 দিন। আবির আনতে দেবো।
আচ্ছা, হলুদ আর সবুজ। হ্যাঁ,
সবুজ আর লাল।
কম করে মাখবি, পুরো আমি রং পড়ে গেছে। হোলির সময় তো রোদ্দুর পরে গরম হয় না।
হ্যাঁ,
আমি বানাবো, তোরা খাবি ভালো করে।
আমার খুব খিদেও আছে এখন তো।
তোমার দেখো
সকালবেলা গোটা দিয়ে ভাত খেয়েছি।
ঠিক আছে, হতে হতে খাচ্ছিস। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের আমি দোল উৎসবে উপলক্ষে স্পেশালভাবে বানাতে চলেছি লাচ্ছা পরোটা, আর সাথে থাকবে চানা মশলা। দোকানের মতো ঝুরঝুরে লাচ্ছা পরোটা করব, আর চানা মশলাটা পুরো রেস্টুরেন্টের মতো তৈরি করব। তোমার শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, লাচ্ছা পরোটার জন্য আমি প্রথমে ময়দা নেবো, পরিমাণ মতো ময়দা নিলাম, লবণ নিলাম, সাদা তেল দেবো ময়ামের জন্যে। এবার এটাকে পুরো আমি মেখে নেব। মানে খাবি, দেরি করতে হবে, একটু মিষ্টি হবে।
বানানো সহজ।
একদম পেস্ট হয়ে গিয়ে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এবার জল দেবো অল্প করে, অল্প করে জল দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার হালকা তেল দেবো, দিয়ে একটা কাপড় চাপা দেবো। বন্ধুরা, দোটাকে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা রুমাল চাপা দেবো। এটা 10 মিনিট চাপাতে রাখবো। এবার আমি চানা মশলা বানাবো। তোমরা লাস্ট পর্যন্ত দেখো চানা মশলা কী কীভাবে বানাচ্ছি আমি।
চোরা চোর আমার চড়বো
এ নারী বদমাশ করিনি, কি হাওয়াটা হচ্ছে দেখ।
খেলতেছি তো, খেলতেছি তো।
আর
পাতা জোড়া জোড়া মার পোচা চড়বো ঘোড়া ওরে বিবি তোরে দাম আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কেঁপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, ম্যাম খায় বিস্কুট, তাই বলে very good.
Very good, very good.
বন্ধুরা, কড়াই দিয়ে গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে তেল দেবো। তেল দিলাম।
এই তো উড়ে যাবে।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজ বাটা দেবো, এটা বেটে নিয়েছিলাম। রসুন ঘষা দেবো, আদা ঘষা দেবো।
আমি এরকম করলাম,
এ আরে, এত হাওয়া হচ্ছে কেন বলতো না?
এত খাওয়া হচ্ছে মনে হয়, এখানে এরকম করে, এখানে না, আমি
টমেটো ঘষা দেবো, হালকা হলুদ দেবো, লবণ দেবো। এটা ভালো করে এটা পেস্ট করে নেবো। বন্ধুরা, চানা মশলার জন্য আমি আগে থাকতে এই আলু আর ছোলা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটাকে আমি এবার পেস্টে ঢেলে দেবো। এই ঢেলে দিলাম। এটাকে ভালো করে এটা কষে নিতে হবে, যাতে মশলাটা ভালোভাবে
ও খুব সুন্দর সেন্ট বার হচ্ছে না,
সেন্ট বার হবে। তো এত কিছু মশলা দিচ্ছি আর ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি দোকানে মতো, আর সেন্ট বার। বন্ধুরা, কষা হয়ে গেছে। এটা ভালো করে কষলে সুন্দর একটা পুরো মাংসের মতো হবে।
আমি এখন খাবো।
এবার জল দেবো, কড়ার গায়ে বসে গিয়েছে। বন্ধুরা, এদিকে আমার ঢাকা দেওয়া ছিল, এটা আমি খুলে নেবো। আধা ঘন্টা হয়ে গেছে। আর ওইদিকে আমার চানা মশলা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে লেচি কেটে তৈরি করি লাচ্ছা পরোটা জিনিসটা। একদম সুন্দর হয়ে গেছে, একদম ময়ামটা নরম হয়ে গেছে, হাতে একদম লাগছে না, হাতে একদম লাগছে না।
এবার এই দেখ কত বড় হয়েছে, দেখ
আরো বড় হবে।
যত টানবি তত বড় হবে। এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি, পুরো এক মুঠোর মধ্যে নিয়েছি। একটু মোটা মোটা করতে হবে, বেশি পাতলা করলে হবে না। এই খাবি তো? খেতে পারবি? শিখে নে, এইভাবে করবি, শিখে নে।
আমি তো করতে জানি।
তুই করতে জানো? বাবা রে, ও করতে জানে। বন্ধুরা চানা মশলা আমার এদিকে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমাদের হয়ে গেছে পুরো চানা মশলাটা, খুব সুন্দর হয়েছে। এদিকে আমি লাচ্ছা পরোটাটা ভেজে নেবো। আমাদের দোটাকে এবার বেলে নেবো। তোমরা দেখো কীভাবে বেলছি আমি।
কোথাও একটু ওইটা সরাও না দেখি।
তুমি দেখতে পাওনি? কোনটা সরাবো? এইটা? আচ্ছা এটা সরাচ্ছি। হয়েছে? দেখ একদম নরম, টেনে না বড় হয়ে যাচ্ছে। এইভাবে বেলতে হবে, একদম পাতলা করে বেলতে হবে। এটা এই সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে রোল করে নিতে হবে। একদম পুরো একটা করে ছেড়ে গেছে দেখ। এই সূচটা এই ভেতরে ঢুকিয়ে দিতে হবে। আমি এটাকে বেলে নেব। হালকা একটু ময়দা দিতে হবে। এই কোনগুলো গুলিয়ে যাচ্ছে, তাই ময়দাটা বেশি করে দিচ্ছি।
হয়ে গেছে, এবার তাতে আমি দেবো। এবার আমি লাচ্ছা পরোটা দিয়ে দেবো বেলাটা। কি সুন্দর হয়েছে দেখো। উপরে লাল রঙের বাদামি রঙের হয়ে গেছে। হালকা তেল দেবো। একদম ফুলে গেছে। বন্ধু, এবারে এটা তুলে নেবো আমি। এবার এইভাবে মেরে নেবো। ছেড়ে গেছে পুরো, এইভাবে উপর থেকে ছেড়ে গিয়েছে। আর একবার মেরে নেবো। তো হয়ে গেছে, এটা থালায় রাখলাম। বন্ধুরা, বাকিগুলো এবার এইভাবে ভেজে নেবো। ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখেছে। অল্প জালে এটা করতে হবে। বন্ধুরা, হালকা তেল দিচ্ছি। ছেঁড়া পরোটা ফুলে যাচ্ছে একদম। বন্ধুরা, আমাদের লাচ্ছা পরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো।
বন্ধুরা, আমি আমার মেয়ে খেতে বসে গেছি। তোমরা দেখো এদিকে আমার চানা মশলা হয়ে গেছে তো, আর কি সুন্দর দেখতেও হয়েছে। একদম ঝোল করিনি, কষা কষা করেছি, পরোটার সঙ্গে খাবো বলে। খুব সুন্দর কালারও হয়ে গেছে। আর এদিকে লাচ্ছা পরোটা খুব সুন্দর হয়েছে। আর এইগুলো দেখা পাচ্ছ, এই ছেড়ে ছেড়ে গিয়েছে, এ পুরোটা ছেড়ে ছেড়ে গেছে, পাট থেকে খুলে গেছে, এইগুলো খুলে গেছে। হেভি সুন্দর হয়েছে, এটা খাবো এখন। তা তোমরা যারা যারা বাড়িতে তৈরি করে খাবে আমাকে কমেন্ট করে জানাবে। আমরা এখন খেতে বসছি, খেতে থাকি। মা খেয়ে দেখ তো মা কেমন হয়েছে। দেখো।
খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে।
আচ্ছা, মেয়ে তো বলছে যে খুব সুন্দর হয়েছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। একদম ছেড়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো তোমরা। আমরা এখন খেতে থাকি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে।